ফিস কত ধানে কত চাল ম্যানেজার সাহেব আমি রেস্টুরেন্টটা কিনবো ভারি স্যার এই রেস্টুরেন্টটা বিক্রির জন্য আমি কালকের মধ্যে চাই রেস্টুরেন্ট কেনার পর আমি এখানে কফি খেতে আসবো আমি না না একদম দিয়ে দিচ্ছি কেমন শুনতে তাহলে আমি দিয়ে দিচ্ছি কেমন আপনার টাকায় আমি লাখ টাকা দিলো আমি রেস্টুরেন্ট বিক্রি না মা নারি আপনি বোন আপনি আপনি

আপনি জিতে গেলেন টাকার উপরে কিছু শুধু শুধু ঝামেলা করলে মন খারাপ করবেন না আমার এই কফি শপে দরজা আপনার জন্য সব সময় খোলা থাকবে আমি কফি পছন্দ করি আমি আসি আপনার ইগোর জন্য হলেও আমার মা চিকিৎসা ব্যবস্থা করে দিয়েছে মিস্টার আনিস কফি খাবো আচ্ছা কফি হুজাম সুগার স্যার আপনার কফি আজকে কফি তো খুব ভালো হয়েছে ঢাকা শহরে এমন কফি কোথাও পাবেন না তাহলে সেদিন এত বিচ্ছিরি আর বাজে কফি কেন খাইছেন এই কফিটা এই সাতটাকে দিয়ে আসুন

এই টাকার নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল ভালো না কি রে কি হচ্ছে তো মামা তো কি শরীর খারাপ